নমস্কার বন্ধুরা, আজ রবিবার ছয় এপ্রিল। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়ার খবর। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কবে থেকে আবারও বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং বঙ্গোপসাগর তার সঙ্গে আরব সাগরে কোনো কি নতুন নিম্নচাপের সম্ভাবনা আগামী দিনে আছে কি নেই সেটি আমরা জানব। দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টির সম্ভাবনা থাকছে, তো কবে থেকে এই বৃষ্টির সম্ভাবনা থাকছে, কেমন তাপমাত্রা থাকতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে, আগামী চার থেকে পাঁচ দিনের আবহাওয়ার খবর জেনে নেব এবং কবে থেকে বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে সেটিও আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তো চলো আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। রবিবার কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না, তো কবে থেকে বৃষ্টির সম্ভাবনা থাকছে সেদিকে আমরা চলে যাচ্ছি। মঙ্গলবার, বুধবার পেরিয়ে বৃহস্পতিবার থেকে বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বৃহস্পতিবার দুপুরের পর থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে বাংলাদেশের কিছু অংশে এবং পশ্চিমবঙ্গ। তোমরা দেখতে পাচ্ছ এই যে মেঘ, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে দুপুর থেকে বিকেলের মধ্যে। এখানে আমরা যদি যাই বৃষ্টি এবং বজ্র মোডে যদি যাই তাহলে আমরা ভালো করে বুঝতে পারবো। তোমরা দেখতে পাচ্ছ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা এবং এটি কিন্তু কালবৈশাখী টাইপের কিন্তু কিছু একটা হতে চলেছে আগামী বৃহস্পতিবার থেকে। এই কালবৈশাখী ঝড় প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সাথে এই ঝড় বৃষ্টি কিন্তু চলবে এবং বৃহস্পতিবার, শুক্রবার শুক্রবারও আমরা দেখব যে লাগাতার যে ঝড় বৃষ্টির প্রক্রিয়া কিন্তু চলতে থাকবে আগামী প্রায় চার থেকে পাঁচ দিন। এরকম বৃহস্পতিবারের পর থেকে আগামী চার থেকে পাঁচ দিন এরকম আবহাওয়া থাকতে চলেছে। তোমরা দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গ, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তার সঙ্গে বাংলাদেশেও আমরা দেখতে পাচ্ছি কিছু এলাকায় রাজশাহী, রংপুরের বেশ কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং শনিবারও আমরা যদি যাই, শনিবারও তোমরা দেখতে পাচ্ছ গোটা দক্ষিণবঙ্গ কিন্তু ঢেকে যাচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির মেঘে। এরকম কিন্তু আবহাওয়া থাকবে আগামী চার থেকে পাঁচ দিন। বৃহস্পতিবার থেকে মূলত ঝড় বৃষ্টির খেলা শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জন্য। বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত টাইপের তৈরি হবে। আমরা দেখতে পাচ্ছি যে বৃহস্পতিবার এটি কিন্তু পশ্চিমবঙ্গের দিকে এগোবে না বা স্থলভাগে পৌঁছানোর আগেই কিন্তু এটি শক্তি হারিয়ে ফেলবে। এই আপডেটে আমরা যা দেখতে পাচ্ছি, পরের আপডেটে এটি কিন্তু পরিবর্তন হয়ে যেতেও পারে বা এটি আরও শক্তিশালী হয়ে যেতেও পারে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে পরের আপডেটগুলি সর্বপ্রথম দেখার জন্য। তো এখন আমরা যাব তাপমাত্রাতে এখন আমরা যাচ্ছি, তাপমাত্রা কেমন থাকবে পশ্চিমবঙ্গে রবিবার? বৃষ্টি আসতে চলেছে আগামী বৃহস্পতিবার থেকে। এবার তাপমাত্রা আমরা দেখব, তাপমাত্রা কি কমবে নাকি বাড়বে সেটি আমরা দেখব। পশ্চিমের জেলাগুলিতে কিন্তু হাই টেম্পারেচার থাকবে, আমরা দেখতে পাচ্ছি প্রায় উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রির আশেপাশে পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা থাকবে। বাঁকুড়া, পুরুলিয়ার বেশ কিছু অংশে চল্লিশের আশেপাশে তাপমাত্রা থাকতে চলেছে। তার সঙ্গে পশ্চিম বর্ধমান, বীরভূম, মালদাতেও কিছু অংশে উনচল্লিশ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা থাকবে। মালদার মালদার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি মালদার দিকে একটু তাপমাত্রা কমেছে, এখানে কিন্তু ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকবে। এবং পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি এইসব জেলায় কিন্তু সাঁইত্রিশ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা থাকবে এবং চন্দ্রনগর, কলকাতাতে সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা থাকতে চলেছে। বাংলাদেশের দিকে আমরা লক্ষ্য করলে বাংলাদেশের দক্ষিণের দিকটা খুলনা, বরিশালে পঁয়ত্রিশ এবং তেত্রিশ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা থাকবে। ঢাকাতে তিরিশ ডিগ্রি এবং রংপুরে বত্রিশ ডিগ্রির মতো তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকছে। বৃহস্পতিবার বৃষ্টির কারণে আমরা দেখব তাপমাত্রা কমছে নাকি বাড়ছে সেটি আমরা দেখব। যে বৃহস্পতিবার আমরা চলে যাচ্ছি, বৃহস্পতিবার আমরা তোমরা দেখতে পাচ্ছ কিছুটা কিন্তু তাপমাত্রা কমেছে, বৃষ্টির কারণে কিন্তু তাপমাত্রা আবার কমবে বৃহস্পতিবার থেকে। এখানে আমরা যদি যাই ঝড় এবং বৃষ্টিতে যদি যাই তাহলে আমরা ভালো করে বুঝতে পারবো যে কেমন ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। তোমরা দেখতে পাচ্ছ এই সোমবার, এই রবিবার আমরা দেখবো যে রবিবার কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে কি নেই। বাংলাদেশে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সিলেটের বেশ কিছু অংশে ঝড় বৃষ্টির, প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং রবিবার হালকা হালকা মেঘ আমরা দেখতে পাচ্ছি, হালকা ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে, এটি কিন্তু না হওয়ারই সম্ভাবনা বেশি রয়েছে। এবং সোমবারে আমরা যাব, সোমবারে যাই আমরা গেছি, তোমরা দেখতে পাচ্ছ সোমবারে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে, ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। আমরা যদি সোমবারে বৃষ্টি এবং বজ্র মোডে যাই তাহলে দেখতে পাবো যে সোমবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, সোমবারও বৃষ্টির সম্ভাবনা থাকবে। সোমবার সাতই এপ্রিল দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে এবং ঝড় ঝড়ও হওয়ার সম্ভাবনা থাকবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা সোমবার থেকেও থাকছে এবং বেশি ঝড় বৃষ্টি কিন্তু বৃহস্পতিবার থেকে হবে। মঙ্গলবারও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিছুটা থাকবে, তোমরা দেখছো মঙ্গলবারও হালকা মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। আমরা যাই বুধবার পেরিয়ে যাই বৃহস্পতিবার যাবো, এটি কিন্তু কিন্তু তোমরা দেখতে পাচ্ছ হালকা হালকা যে ঝড় বৃষ্টির সম্ভাবনাটি ছিল সেটি কিন্তু বৃহস্পতিবার অনেকটাই বেড়ে যাবে।
বৃহস্পতিবার আমরা যাব দুপুরের পর যাই দেখব যে অনেকটাই কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনাটা বেড়ে যাবে বৃহস্পতিবার থেকে। এবার শুক্রবার তোমরা দেখতে পাচ্ছ সমস্ত এলাকায় কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। হালকা ঝড় বৃষ্টি কিন্তু মাঝারি ঝড় বৃষ্টিতে পরিবর্তন হয়ে যাবে বৃহস্পতিবার পর থেকেই। সোমবারও বৃষ্টিপাত হবে, রবিবারও কিছু জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। মানে কিন্তু কালকের পর থেকেই ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়। সমস্ত জেলাতে হবে না, বেশ কয়েকটি জেলাতে এই ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার লেটেস্ট আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।